ছাত্র আন্দোলনকে নিষিদ্ধ করা দরকার কারণ ওরা সরকার ছাত্র ছাত্র শিবিরের রাজনীতি সেম ছাত্র ছাত্রদল সেম ছিল ছাত্রদল ছাত্রদল ছিল সালে গণহত্যাকে যারা সমর্থন করেছিল যারা করেছিল তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল জামাতের আমির যতন এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল আর আওয়ামী লীগ বিট্রেট উইথ দ্য পিপল মানুষ আওয়ামী ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি মানুষ আওয়ামী লীগের হাতে দিয়েছে দিয়েছে ভোট আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে লিডিং পলিটিক্যাল পার্টি ছিল জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা সাথে জড়িত ছিল এটা ছিল সেটা ছিল আজকে তাদের এই অবস্থান এবং আমরা আমরা জোট করেছি জামাতের কিন্তু ওই রেখেই তো আমরা জোট করেছি সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না বিকজ তাদের হাতে রক্ত আছে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের রাজনীতি বন্ধ করার ব্যাপারে একটি কথা উঠেছে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্র নিষিদ্ধ করা হবে কিনা বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র শিবির রাজনীতি করবে কিনা করা ঠিক হবে কিনা এই সম্পর্কে আপনাদের দুজনের একটু মন্তব্য জানতে চাইবো যে এটি আপনারা কি হয়ে দেখছেন ছাত্র রাজনীতি বন্ধ করা করা হবে কিনা ছাত্র শিবির রাজনীতি করবে কিনা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে কিনা আমি আমি একটা প্রশ্ন করি আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত এবছরের যে ভূমিকাটা সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্র ছাত্রলীগের কথাটা আপনি আনতে পারেন না এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল সেটা আওয়ামী লীগ হোক ছাত্রলীগ হোক যুবলীগ হোক আমরা হই যেই হই তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খনি দল হিসাবে একটা টেরিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায় তাহলে তো সে রাজনৈতিক দল থাকে না

নট নেসেসারিলি যে তাদেরটা তো আপনি যদি মনে করেন এবং দায়বদ্ধতা তখন আসবে যখন বিচারের কাছে উঠবে যেটা আমাদেরকে এ বললো আমাদের ভাই সাকিমে বললো দায় তো আমরা টেনে নিয়ে আসবো উঠানো দরকার নেই বিচারের কথা দরকার নেই যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই আমাদের এখনও চোখে ভাসে এই এই সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো তারা করেছে তারা গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ নৈতিক রাজনৈতিক দল আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে ট্যাঙ্কের সামনে পুলিশের সামনে দাঁড়িয়ে ছিল স্বেচ্ছায় জেলে গিয়েছে আজকে দুই মাস হয়ে গিয়েছে কেউ ঘর থেকে বের হয়নি কারণ তারা জানে তারা খুনি তারা চোর তারা লুটেরা তারা গণতন্ত্র হত্যা করেছে তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেগে গিয়েছে তাদের ওই মোরাল পাওয়ারটা নাই এই কারণে তারা ফেস করছে না এই নেতারা এই গ্রুপরা আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাছকার এই যে নানক বলেন রহমান বলেন বা হানিফ বলেন বা আমির হোসেন আবু তোহাল্লামে যাদেরকে বলেন এরা এক সময় সরকার স্বৈরাচার সবার বিরুদ্ধে যুদ্ধ করেছে আপনারা দেখেছেন রাজপথে